দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ আব্দুস সামাদ, ইকরাউল কোরআন একাডেমি, চাঁপাইনবাবগঞ্জ। একই প্রতিষ্ঠান থেকে দুইজন। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আতাউল্লাহ, পিতা নূরে আলম, দারুল উলুম নবাবগঞ্জ মাদ্রাসা। দারুল উলুম চাঁপাইনবাবগঞ্জ, বিদিলপুর। আতাউল্লাহ। খ গ্রুপ এগারো থেকে ত্রিশ পর্যন্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছে আমাদের অত্যন্ত প্রিয় ছাত্র মোহাম্মদ বাদিরুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল কালাম, আজিজিয়া কেরাতিয়া মাদ্রাসা, নতুনহাট। জেলা পর্যায়ে বিশপাড়া গ্রুপে অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছে বাদিরুল ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিফাত হাসান, পিতা মুস্তফা, শিক্ষা প্রতিষ্ঠান নাম ফাতিহা মাদ্রাসা, রিফাত হাসান। তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ ফাহাদ, পিতা ফজর আলী, শিক্ষা প্রতিষ্ঠান ফাতিহা মাদ্রাসা। তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ ফাহাদ, ফজর আলী, ফাতিহা মাদ্রাসা। গ গ্রুপে অর্থাৎ একুশ থেকে ত্রিশ নম্বর পারা পর্যন্ত যে প্রতিযোগিতা হয়েছে এটাতে প্রথম স্থান অধিকার করেছে আবু সাইদ, ইকরাউল কোরআন একাডেমি। দ্বিতীয় স্থান অধিকার করেছে দশপাড়ায় মিজানুর রহমান, পিতা ইসমাইল, শিক্ষা প্রতিষ্ঠান ফাতিহা মাদ্রাসা। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আমানুল্লাহ, পিতা আখতারুজ্জামান, শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম চাঁপাইনবাবগঞ্জ মাদ্রাসা। এর মধ্য দিয়ে আমাদের পুরস্কার বিতরণ শেষ হচ্ছে। অনুষ্ঠানের শেষে আমরা মোনাজাতের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান আজকে শেষ করতে চাই। মোনাজাত পরিচালনা করবেন বিদিলপুর চাঁপাইনবাবগঞ্জ দারুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব জনাব সাইফুল ইসলাম সাহেব, মুফতি সাইফুল ইসলাম সাহেব সংক্ষিপ্ত দোয়া করবেন। তার আগে আমাদের ছাত্রদের জন্য একটা ছোট সম্মানের ব্যবস্থা আমাদের উপপরিচালক মহোদয় করেছেন। এই জন্য প্রত্যেকেই যারা উত্তীর্ণ হয়েছে, যারা উত্তীর্ণ হয়নি, সকলেই আমাদের এই সম্মানীটুকু আপনারা সাদরে গ্রহণ করবেন এবং এটা নিয়ে যাবেন। ডিডি স্যারের রুমে গেলে হবে, অথবা আমরা এখানে দিয়ে দেবে, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। যে সবাইকে ধন্যবাদ। আমাদের সুন্দর অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন। প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় সহ সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে মোনাজাত পরিচালনার জন্য অনুরোধ করছি জনাব সাইফুল ইসলাম সাহেবকে।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
الحمد
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم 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 آمين.
ربنا فاغفر لنا ذنوبنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
اللهم اللهم آمين. اللهم آمين.
مولاي كريم
اللهم آمين. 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 يا رب العالمين.